তো প্রথমে তোমরা চলে যাবে tripuragraminbank.org, এই ওয়েবসাইটে চলে গেলে তোমরা এখানে বিজ্ঞপ্তি দেখতে পাবে। এখানে রিক্রুটমেন্টের জন্য দেওয়া হয়েছে, তো লিঙ্কে ক্লিক করে দেবে। সেই লিঙ্কে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাবে যে সেই বিজ্ঞপ্তিটা চলে আসবে। এই হচ্ছে সেই বিজ্ঞপ্তিটা, তো দেখতে পাচ্ছ সেই বিজ্ঞপ্তিটা, Tripura Gramin Bank Rural Self Employment Training Institute, যেখানে বিশ্রামগঞ্জ ব্রাঞ্চের জন্য তোমাদের নিয়োগ করা হবে। রেফারেন্স নাম্বার এবং ডেট দিয়ে দেওয়া হয়েছে, কত তারিখ সেই বিজ্ঞপ্তিটা পাবলিশ করা হয়েছে। অ্যাডভার্টাইজমেন্টে কি বলা হয়েছে যে application from Indian citizens are invited for the following post for Tripura Gramin Bank Rural Self Employment Training Institute. এখানে অ্যাপ্লিকেশন আহ্বান করা হচ্ছে যারা ভারতবর্ষের স্থায়ীভাবে বাসিন্দা, সেখানে তোমাদের কন্ট্রাক্ট বেসিকে তোমাদের নিয়োগ করা হবে পিরিয়ড অফ 1 ইয়ার, যেখানে তোমাদের আপ টু 3 বছর তোমাদের এক্সটেন্ড করা হতে পারে। অন ফিক্সড পে বেসিসে তোমাদের স্যালারিটা দেওয়া হবে, যেখানে তোমাদের বায়োডাটা, সেলফ অ্যাটেস্টেড যে রিসেন্ট ফটোগ্রাফস, সব পাশাপাশি যত ফটোকপিস রয়েছে তোমাদের ডকুমেন্টের, অর্থাৎ জেরক্স কপি। বয়স এখানে তোমাদের কিন্তু রাখা হয়েছে 22 থেকে 40 বছরের মধ্যে হতে হবে, এবং যাদের কোয়ালিফিকেশন যতগুলো রয়েছে সেই ডকুমেন্টগুলো ফটোকপি এবং এগুলা সেলফ অ্যাটেস্টেড করে বায়োডাটা সহকারে তোমাদের এই ঠিকানায় তোমাদের পাঠাতে হবে on working days. Last date কিন্তু তোমাদের এখানে 29/6/2024-এর মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশন গিয়ে পৌঁছাতে হবে। তো তোমরা দেরি না করে যারা যারা আবেদন করবে অবশ্যই সেই ডকুমেন্টগুলো তোমরা পাঠিয়ে দেবে। চলো এবার দেখে নিই বিস্তারিত কী কী রয়েছে। এখানে দেখতে পাচ্ছ age, qualification and experience as on 12/6/2024। Post এখানে রাখা হয়েছে, লোকেশনও দেওয়া আছে এবং টেন্টেটিভ পোস্ট কতগুলো রয়েছে। পোস্টের নাম রাখা হয়েছে এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট, লোকেশন রাখা হয়েছে বিশ্রামগঞ্জ, সিপাহীজলা ডিস্ট্রিক্ট, যেখানে দুটি পোস্টের জন্য তোমাদের অ্যাপ্লিকেশন আহ্বান করা হচ্ছে। পার্টিকুলার্সের মধ্যে এখানে দেওয়া আছে যে কোয়ালিফিকেশন, আদার রিকোয়ারমেন্ট। এখানে এন্ট্রি লেভেল এজ তোমাদের 22 থেকে 40 বছর রাখা হয়েছে। গ্র্যাজুয়েট হলেই তোমরা আবেদন করতে পারবে যে কোনো স্ট্রিমে। তোমরা কম্পিউটার নলেজ থাকতে হবে, পাশাপাশি knowledge in basic accounting is a preferred qualification. Basic account সম্বন্ধে তোমাদের যদি অ্যাকাউন্টিং সম্বন্ধে যদি জানা থাকে তাহলে তোমাদের কিন্তু এখানে প্রাধান্য দেওয়া হবে। তো shall be fluent in spoken and written local language, সেখানে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজের যে ভাষা, লোকাল ল্যাঙ্গুয়েজ সম্বন্ধে তোমাদের কিন্তু ফ্লুয়েন্স থাকতে হবে। Fluency in Hindi, English would be added qualification.
Shall be proficient in MS Office, যেখানে MS Word এবং MS Excel, Tally and internet. MS Office সম্বন্ধে ভালো কম্পিউটারে নলেজ থাকতে হবে, পাশাপাশি টেলি এবং ইন্টারনেট সম্বন্ধেও। স্যালারি স্ট্রাকচার এখানে দিয়ে দেওয়া হয়েছে 20,000 থেকে 27,000 টাকা। অ্যানুয়াল তোমাদের পারফরমেন্সের ইনসেন্টিভ তোমাদের 1,500 টাকা প্রতি বছর দেওয়া হবে। Every year will be based on satisfactory review. যখন তোমাদের কাজের যে স্যাটিসফ্যাকশন যদি হয় তারা তাদের রিভিউর তোমার যে পারফরমেন্সের উপর তোমাদের এই যে বোনাসটা, এই ইনসেন্টিভটা তোমাদের দেওয়া হবে 1500 টাকা। ফিক্সড কনভিনিয়েন্স অ্যালাউন্স তোমাদের 2000 টাকা পার মান্থে দিয়ে দেওয়া হবে। আরও অনেকগুলো সুবিধা তোমাদের দিয়ে দেওয়া হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে মোবাইল অ্যালাউন্স তোমাদের পার মান্থ 300 টাকা করে দিয়ে দেওয়া হবে। EPF, ESI, gratuity as per রোলে তোমাদেরও দেওয়া হবে। এই সমস্ত সুবিধাগুলি তোমরা পাবে। সিলেকশন প্রসেস সম্বন্ধে এখানে দেওয়া হয়েছে যে তোমাদের কিন্তু একটা রিটেন টেস্ট দিতে হবে, সে general knowledge and computer ability নিয়ে হবে। এখানে কিন্তু অফলাইন মোডে তোমাদের পরীক্ষাটা হবে। পার্সোনাল ইন্টারভিউ সেখানে 1:3 অনুপাতে তোমাদের কিন্তু ডাকা হবে। সেখানে কি কি বিষয় নিয়ে হবে সেখানে দেওয়া আছে তোমাদের ইন্টারভিউটা। এবারের পোস্টটি রয়েছে গার্ডেনার, ওয়াচম্যান কাম গার্ডেনার। সেখানে লোকেশন তোমাদের বিশ্রামগঞ্জ, সেখানেই দেওয়া রয়েছে। Number of post 1। Level age তোমাদের রাখা হয়েছে 22 থেকে 40। কোয়ালিফিকেশন সেখানে রাখা হয়েছে 7 পাস। এক্সপিরিয়েন্স থাকতে হবে তোমাদের এগ্রিকালচার, গার্ডেনিং, হর্টিকালচার, অর্থাৎ যে কোনো কৃষক হলেও তোমরা আবেদন করতে পারবে সেখানে। তো স্যালারি স্ট্রাকচার এখানে দিয়ে দেওয়া হয়েছে, প্রথমটা যেভাবে দেওয়া হয়েছে সেই এটা তোমরা দেখে নেবে। ফিক্সড পে বেসিস, যেখানে 2000 টাকা ছিল আগের মধ্যে, এখানে 800 টাকা দেওয়া হবে। মোবাইল অ্যালাউন্স সেম তোমাদের দিয়ে দেওয়া হবে পার মান্থ 300 টাকা। EPF, ESI, gratuity এই সমস্ত বিষয়গুলো তোমরা ফ্যাসিলিটিটা পেয়ে যাবে। সিলেকশন প্রসেসে এখানে কিন্তু তোমাদের কোনো পরীক্ষার প্রয়োজন নেই, এখানে তোমাদের কিন্তু শুধুমাত্র ইন্টারভিউতে বসলেই তোমাদের হবে। সেখানে কি কি বিষয়ে তোমাদের প্রশ্ন করা হবে সেগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে, তোমরা দেখে নেবে। এখানে বলা হয়েছে সাবমিশন অফ অ্যাপ্লিকেশন। তো অ্যাপ্লিকেশন কীভাবে আমাদের সাবমিট করতে হবে সেই বিষয়ে জানিয়ে দেওয়া হয়েছে এখানে যে অ্যাপ্লিকেশন তোমাদের কিন্তু সাবমিট করতে হবে। একটা অ্যানেক্সার দিয়ে দেওয়া হয়েছে, ফর্ম দিয়ে দেওয়া হয়েছে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ফর্মটা ডাউনলোড করে তোমরা প্রিন্ট করে ফিল আপ করে তারপর যে এসেন্সিয়াল কোয়ালিফিকেশনগুলো রয়েছে তোমাদের, সেই কোয়ালিফিকেশন সার্টিফিকেটগুলো জেরক্স করে ফটো সহ 29/6/2024 বিকেল 4টার মধ্যে কিন্তু তোমাদের স্পিড পোস্টের মাধ্যমে সেখানে ওই ঠিকানায়, এই যে ঠিকানা দেওয়া হয়েছে এই ঠিকানায় তোমাদের পাঠিয়ে দিতে হবে। এখানে কিছু জেনারেল ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়েছে যে তোমরা যারা যারা আবেদন করবে তোমাদের এলিজিবল ক্রাইটেরিয়া তোমরা দেখে তারপরে বুঝে আবেদন করবে। আরও অনেক কিছু দিয়ে দেওয়া হয়েছে, আমি বিস্তারিত আর বলছি না, তোমরা একটু দেখে নেবে। এখানে দেখতে পাচ্ছ application for the post of office assistant. Office অ্যাসিস্ট্যান্টের জন্য যে ফর্মটা থাকবে সেটা এরকম থাকবে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তারপরে যারা ওয়াচম্যান কাম গার্ডেনারের জন্য আবেদন করবে তোমাদের জন্য ফর্মটা থাকবে এরকম, তোমরা প্রিন্ট আউট করে নিয়ে নেবে। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক, শেয়ার এবং কমেন্টস করে জানাবে তোমাদের মতামত। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।